আল্লাহ, তোর বয়স মাত্র ষোলো পাসপোর্টে তুই তো একা একা বিদেশ যাইতে পারবি না। আঠারো বছর না হলে বিদেশ যাওয়া যায় না রে বোন।
হ্যাঁ, আমি ফাইনালি গাইস বিদেশ যাচ্ছি। আমার ড্রেসের সাথে কিন্তু আমার লাগেজও ম্যাচিং করে নিয়েছি। আমি কিন্তু আজকে অনেক বেশি এক্সাইটেড। আর তোমরা বলো তো আমি কোন দেশে যাচ্ছি?
আল্লাহ, তোর বয়স মাত্র ষোলো পাসপোর্টে তুই তো একা একা বিদেশ যাইতে পারবি না। আঠারো বছর না হলে বিদেশ যাওয়া যায় না রে বোন।
হ্যাঁ, আমি আজকে বিদেশ যাই দেখাবো।
আমার মনে হয় না তুই আজকে যাইতে পারবি, তোর এয়ারপোর্টে আটকাই দিব।
বয়স doesn't matter, matters money, okay?
বাবা রে বাবা, ইংলিশ শিখা গেছিস তুই, বিদেশ যাবি দেখা।
আমি বিদেশ যাচ্ছি না, এক্সকিউজ মি।
বিদেশ আমার এয়ারপোর্টে ওর আজকে আটকাই দিব।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি আমার জীবনের প্রথমবার একা একা বিদেশ যাচ্ছি। আমি খুবই হ্যাপি।
বোন একা একা বিদেশ যাইস, আমার লাগা দুই দিন পরেই যা।
কেন আমি দুদিন পর যাবো? আমার ভিসা দিছে আজকে,
ভিসা তো আমারও আছে।
তা আমি কি করব? আমি তো যাবো গাইস, আমি যে কি এনজয় করব আমি তোমাকে খালি দেখো কি পাঠাবো গ্রুপে। হুম,
গাইস, বিদেশ যাবো দেখে ভরপুর শপিং করলাম, কিন্তু কপালটা কি খারাপ দেখেন, আজকে আমি যেতে পারছি না। আমার বদলে ঋতুরা সবাই চলে যাচ্ছে।
আর তুমি মন খারাপ করো না, তোমার যাওয়া দরকার নেই। আমি গেলে তো তোমার মন ভরে যাবে না।
আল্লাহ, মন খারাপ করবো না, যাইতে পারতাছি না বিদেশ।
তুমি পরে যাও, থাক।
কি আর বলবো, একটু কষ্ট মনে লাগতেছে না।
কষ্ট লাগার কি আছে গাইস, বিদেশে যাচ্ছি।
গাইস, ঋতুকে বিদায় দিতে যাচ্ছি এয়ারপোর্টে। ঋতু আজকে বিদেশ চলে যাচ্ছে। ভালো থাকিস বোন।
হ্যাঁ, আমি অনেক খুশি, আমি একা একা ঘুরতে যাব।
একা একা ঘুরে কেউ খুশি হয়?
হ্যাঁ, একা একা।
পাগল, আমি যাইতে পারলাম না, একা একা যাই খুশি হবে।
তুমি একা একা যখন যাও।
আমি কখনোই যাই না। গাইস, চলে আসলাম এয়ারপোর্টে। ঋতুকে আমরা কিছুক্ষণের মধ্যেই বিদায় দিয়ে দিব। সো ঋতু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঋতু কিন্তু অনেক কষ্ট লাগতেছে, তাই না ঋতু? থাক, কষ্ট পায় না, বিদেশের জীবন একটু কষ্টের জানি, বাট তারপর একটু সাবধানে থাইকো।
হ্যাঁ হ্যাঁ, রুমেই থাকবো।
ওকে, এখন আমাদের ঋতু ম্যাম প্রস্তুতি নিচ্ছে যাতে আমাদের ঋতু ম্যামকে কেউ না চেনে,
হ্যাঁ, আমাদের ফ্যানগুলা চোখ দেখলেই চিনা ফেলে, আমি বুঝি না কিভাবে।
চোখের পাওয়ার।
হ্যাঁ
এখন ঋতু নিজেকে একটু হাইড করার চেষ্টা করতেছে। আর হবি সেলিব্রিটি?
হ্যাঁ, হবো তো আরো অনেক বড় সেলিব্রিটি হবো কয়েকদিন পরে।
আর হওয়ার ইচ্ছা আছে?
এখানে আমার জন্য পুরোটা বুক থাকবে।
ওরে বাবার বাবা, না না না, এই পরিমাণে সেলিব্রিটি লাইফ হওয়ার দরকার নাই, এমনি অনেক কষ্টে আছি।
আচ্ছা ঠিক আছে। আমি সেলিব্রিটি না ভাই, আমার মাঝে মাঝে মনে হয় আমি সার্কাসের বান্দর,
করতে কই যা।
কারণ মানুষ আমার এমন ভাবেই দেখে।
গাইজ, আমাদের ঋতু ম্যাম চলে যাচ্ছে বিদেশে। মিস you ma'am, ভালো থাকবেন। ওকে, সাবধানে যাও, বাই বাই।